বর্ষাকাল, এই বর্ষাকাল মানে আমরা সকলে চাই যে আমাদের এই বাগান সবুজে ভরে উঠুক এবং আমাদের বাগানের প্রত্যেকটা গাছ ফুলে প্রচুর পরিমাণে ভরে উঠুক। বর্ষাকালে কিন্তু আমরা আমাদের বাগানের গাছগুলোকে এইভাবে ফুলে ভরা দেখতে চাই। শুধু এই একটি গাছ নয়, বাগানের প্রত্যেকটা গাছ, যতগুলো গাছ রয়েছে প্রত্যেকটা গাছ আমরা চাই একদম ফুলে ভরে থাকবে এবং সেই সঙ্গে আমাদের এই যে বাগানটা রয়েছে এই বাগানের প্রত্যেকটা গাছ একদম সবুজ সতেজ থাকবে। তো অ্যাকচুয়ালি আসলে এই বর্ষাকালে আমরা বাগানকে যেভাবে দেখতে পাচ্ছি সেটা কিন্তু একদমই কাম্য নয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমাদের গাছের পাতাগুলো কিন্তু এইভাবে হলুদ হতে শুরু করেছে এবং দেখো গাছের মধ্যে কিন্তু একটা সবুজ ভাব নেই, গাছের মধ্যে কিন্তু একটা হলুদ ভাব রয়েছে। এটা কিন্তু শুধুমাত্র এই একটা গাছের ক্ষেত্রে নয়, বিশেষত এই সময় দাঁড়িয়ে joba বা পার্মানেন্ট যে সমস্ত গাছগুলো আমাদের কাছে রয়েছে সেগুলোর কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পাতা হলুদ হচ্ছে এবং যত বেশি বৃষ্টি হচ্ছে তত বেশি কিন্তু আমরা গাছের পাতাগুলোকে হলুদ দেখতে পাচ্ছি। এক দুটো গাছ নয়, প্রত্যেকটা বেশিরভাগ গাছের পাতার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ দেখো পুরো হলুদ ভাব হতে শুরু করেছে। তোমাদের যাদের গাছের গ্রোথ পুরোপুরিভাবে থমকে গেছে, গাছের মধ্যে সব ধরনের পরিচর্যা করার পরেও এই বর্ষাকালে দাঁড়িয়ে কোনো ধরনের নতুন ব্রাঞ্চেস আনতে পারছো না, সেই সঙ্গে শুধু ব্রাঞ্চেস আনা নয়, গাছের মধ্যে ফুল নেই এবং সেই সঙ্গে গাছে এই যে একটা সবুজ ভাব রয়েছে, এই ঘন সবুজ ভাব তোমাদের গাছের মধ্যে নেই, তারা কিন্তু বৃষ্টিপাত থামার পর যখন বর্ষাকাল থেমে যাচ্ছে বা বৃষ্টি চব্বিশ ঘন্টার জন্য আটচল্লিশ ঘন্টার জন্য থেমে যাচ্ছে, তখন কিন্তু তোমাদের বাগানের প্রত্যেকটা পার্মানেন্ট ফুল গাছে এই organic লিকুইডটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এটা কিন্তু সঞ্জীবনী বুটির মতো কাজ করবে আমাদের এই বর্ষাকালে প্রত্যেকটা গাছের আটকে থাকা গ্রোথকে ফেরানোর জন্য, প্রত্যেকটা বাগানের গাছকে এইভাবে ফুলে ভরানোর জন্য এবং সেই সঙ্গে এই organic লিকুইডের ব্যবহারে কিন্তু আমাদের বাগানের মধ্যে কি হবে, সবুজ ভাব ফিরে আসবে। যে সমস্ত বাগানের গাছে সবুজ ভাব নেই তারা কিন্তু এই organic লিকুইডটা একদম ব্যবহার করতে পারে। এই organic লিকুইড আমরা কিভাবে তৈরি করব, এই তরল খাবার তৈরি করতে আমাদের কোন উপাদানের প্রয়োজন আছে, কিভাবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, কোন মাত্রাতে প্রয়োগ করা উচিত, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই জৈব তরল যেটা কিন্তু বর্ষাকালে ব্যবহারের ফলে আমাদের বাগানের মধ্যে আমরা এফেক্টিভ রেজাল্ট দেখতে পাই, সেই জৈব তরল তৈরি করার জন্য কিন্তু সবথেকে বড় যে উপাদানটা দরকার পড়বে আমাদের সেটা কিন্তু এই চা পাতা। এইখানে কিন্তু তোমরা ইউজ চা পাতা ব্যবহার করতে পারো, এখানে কিন্তু তোমরা ফ্রেশ চা পাতা ব্যবহার করতে পারো। ইউজ চা পাতার ক্ষেত্রে আমরা কিন্তু তৎক্ষণাৎ সেই খাবারটাকে তৈরি করে নিতে পারবো এবং ফ্রেশ চা পাতার ক্ষেত্রে কিন্তু সময় ধরে আমাদেরকে সেই তরল খাবারটা তৈরি করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিন্তু ফ্রেশ চা পাতা নিয়ে নিয়েছি, এখানে যে কোনো ধরনের চা পাতা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো এই যে চা পাতা তোমরা দেখতে পাচ্ছ, এই চা পাতা মূলত কি করে, এ মাটির মধ্যে কিন্তু নাইট্রোজেন সরবরাহ করে, কারণ এ কিন্তু একটা নাইট্রোজেন রিচ কিন্তু একটা Fertilizer যেটা কিন্তু বাগানে বহুদিন ধরে ব্যবহার হয়ে আসে। এবং এই চা পাতাকে কিন্তু আমরা দুভাগে বাগানে ব্যবহার করতে পারি। এক তো এর ডাস্ট ফর্ম তৈরি করে আমরা সেটাকে ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত এর থেকে লিকুইড তরল খাবার তৈরি করে আমরা এটাকে ব্যবহার করতে পারি। পাতার গুণাগুণ সম্পর্কে আমরা যারা জানি না তারা কিন্তু এই চা পাতাকে এইভাবে ডাস্ট ফর্ম তৈরি করে একটা নাইট্রোজেন রিচ Fertilizer হিসেবে কিন্তু বাগানে সবসময় ব্যবহার করতে পারি। যেখানে অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে, যেখানে টবের মাটি হালকা হালকা ভিজে রয়েছে, এই দেখতে পাচ্ছ হালকা ভিজে মাটি রয়েছে, এমতো অবস্থায় তোমরা কি করতে পারো, এই যে চা পাতার ডাস্ট ফর্মটা রয়েছে এটাকে আমরা কি করতে পারি, এরকম এক চা চামচ দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যে প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে যদি আমরা একবার করে দিয়ে দিই তাহলে কি হবে, এ কিন্তু আমাদের মাটির মধ্যে পুরো পরিমাণে কিন্তু নাইট্রোজেন সরবরাহ করবে। এবং শুধু নাইট্রোজেন সরবরাহ করা নয়, সেই সঙ্গে কিন্তু এ মাটিটাকে কিন্তু উর্বর তৈরি করবে। তাই অবশ্যই যে সমস্ত গাছের তোমাদের গ্রোথ আটকে গেছে, বৃষ্টির জল পাওয়ার পরেও তোমাদের সেই সমস্ত গাছে গ্রোথ আসছে না, পাতা হলদে রয়েছে, পাতা সবুজ হচ্ছে না, সেখানে কিন্তু তোমরা এই খাবারটাকে কিন্তু ব্যবহার করতে পারো পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর। যে সমস্ত জায়গায় ক্রমাগতভাবে বৃষ্টি হচ্ছে না, যেখানে গাছেদের মধ্যে খাবার প্রয়োগ করা আমরা প্রত্যেকদিন উচিত বা আমরা নিয়মিত খাবার প্রয়োগ করতে পারবো, সেখানে কিন্তু এই চা পাতাকে তোমরা একটা লিকুইড ফর্ম তৈরি করে কিন্তু ব্যবহার করতে পারো। এর জন্য কিন্তু একটা কন্টেনার বা পাত্র আমাদেরকে নিতে হবে। বাগানে যতগুলো গাছ রয়েছে সেই হিসেবে কিন্তু আমাদেরকে জল প্রয়োগ করতে হবে। তো এখানে আমি কিন্তু একটা টবের জন্য রেডি করে রেখেছি। এখানে আমাদের মোটামুটি হাফ লিটার জল আছে। সেই হাফ লিটার জলের মধ্যে কিন্তু আমি কিন্তু অলরেডি এই লিকুইডটাকে তৈরি করে রেখেছি। এটা লিকুইড তৈরি করা খুবই সহজ। একটা হাফ লিটার জল হোক, এক লিটার জল হোক, পাঁচ লিটার জল হোক, সেই জলের মধ্যে সেই অনুপাতে কিন্তু চা পাতা আমাদেরকে মেশাতে হবে। এখানে হাফ লিটার জলের জন্য কিন্তু আমি হাফ চা চামচের মতো এখানে চা পাতা ব্যবহার করেছি। এই কন্টেনারটাকে আমি ঠান্ডা জায়গায় চব্বিশ ঘন্টার জন্য রেখে দিয়েছি এবং চব্বিশ ঘন্টা পর কিন্তু দেখতে পাচ্ছ, দেখো আমাদের কিন্তু এই লিকুইড কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। যে কোনো কন্টেনারের মধ্যে প্রয়োজনীয় জল নিয়ে সেখানে প্রয়োজনীয় চা পাতা মিশিয়ে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার জন্য রেখে দিলেই কিন্তু এই অমৃত লিকুইড তরল খাবারটা কিন্তু আমাদের কাছে তৈরি হয়ে যাবে। তো এবার চলো দেখে নিই এই লিকুইড খাবারকে আমরা গাছে কিভাবে ব্যবহার করব। একে ব্যবহার করার জন্য সর্বপ্রথমে আমরা কি করব, এটাকে কিন্তু ভালোভাবে আমাদেরকে ছেঁকে নিতে হবে। তো এখানে ছাঁকনি বা তোমরা সুতির কাপড় ব্যবহার করতে পারো। সেটার মধ্যে সর্বপ্রথম আমরা কি করব, এই লিকুইডটাকে এবং এর মধ্যে যে চা পাতাটা আমরা ব্যবহার করেছি সেই দুটোকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমরা আলাদা করে নেব। যে চা পাতাটা বেঁচে গেল এটা থেকে কিন্তু তোমরা দ্বিতীয়বার আবার সেই লিকুইডটা তৈরি করতে পারো, অথবা এটাকে রোদে ভালো করে শুকিয়ে একটা ডাস্ট খাবার হিসেবে কিন্তু তোমরা গাছে ব্যবহার করতে পারো। আমাদের কাছে কিন্তু তরল খাবারটা সম্পূর্ণ পরিমাণে কিন্তু আলাদা হয়ে গেল, কিন্তু এই তরল খাবারটাকে কিন্তু আমরা আরেকভাবে ব্যবহার করতে পারি অ্যাসিডিক ফর্ম তৈরি করে। হ্যাঁ, কারণ যে সমস্ত ফুলের গাছে ফুল আসা দরকার আছে সেই সমস্ত গাছ কিন্তু অ্যাসিডিক সয়েলকে ভীষণভাবে পছন্দ করে। তো ন্যাচারালিভাবে বৃষ্টির জলে শুধু সেই কাজটা না হয়, তাহলে কিন্তু আমরা এখানে একটা লেবুর টুকরো ব্যবহার করতে পারি। এই লেবুর টুকরো কিন্তু আমাদের মাটিটাকে অ্যাসিডিক করতে সাহায্য করবে। তাই কি করব আমরা, এখানে এক ফালি লেবুর কিন্তু আমরা এই যে রসটা আছে সেই রসটা কিন্তু এই লিকুইডের সঙ্গে ভালোভাবে কিন্তু আমরা মিশিয়ে নেব। এবার এই লিকুইডটাকে কিন্তু সরাসরি আমরা ব্যবহার করব না, আমরা কিন্তু এর মধ্যে আরও অন্তত হাফ থেকে এক লিটার জলকে কিন্তু মিশিয়ে এর ঘনত্বটাকে পাতলা করে নেব। বন্ধুরা, এবার কিন্তু আমাদের এই লিকুইড গাছে ব্যবহার করার জন্য সম্পূর্ণ পরিমাণে রেডি। তো চলো দেখে নিই এই লিকুইডকে আমরা গাছে কিভাবে ব্যবহার করব। প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর সকালের সময় অথবা সন্ধ্যের সময় যদি আমরা এই লিকুইডটাকে এরকম হাফ কাপ পরিমাণ প্রত্যেকটা পাত্রের মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই লিকুইড শুধু আমাদের বাগানের গাছে গ্রোথ ফেরাবে না, আমাদের বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে এইভাবে অফুরন্ত পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করবে। সেই সঙ্গে কিন্তু প্রত্যেকটা হলুদ ভাব যে গাছগুলোতে আসতে শুরু করেছে তার পাতাও কিন্তু সবুজ হতে শুরু করবে। বন্ধুরা, এই বর্ষাকালের মরশুমে দাঁড়িয়ে যদি আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছকে এক কাপ করে যেরকম আমরা নিজেরা চা খাই সেভাবে যদি চা খাইয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই চা খাওয়ানোটা আলাদা, এটা কিন্তু আমাদের মতো নয়। এই চা খাওয়ানোতে কিন্তু আমরা আমাদের বাগানকে আবার তার পুনরায় নতুন রূপে ফিরিয়ে দিতে পারবো। প্রত্যেকটা বাগানের গাছকে কিন্তু তার একটা সৌন্দর্যময় রূপে ফিরিয়ে দিতে পারবো। যেমন কিন্তু এইটা প্রয়োগ করার ফলে দেখতেই পাচ্ছ অলরেডি আমার গাছের মধ্যে কিন্তু একটা অফুরন্ত কিন্তু রেজাল্ট আসতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।